আদালতের নির্দেশে বাড়ির পাশে স্কুলের চাকরি গিয়েছিল। একটানা খবরের শিরোনামে উঠে এসেছিলেন প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারী। তা নিয়ে রাজ্য জুড়ে দীর্ঘদিনের জলঘোলা। আর এবার তৃণমূলের হাত ধরে রাজনীতির ময়দানে অঙ্কিতা। শুক্রবার অঙ্কিতাকে কোচবিহার জেলার সম্পাদকের দায়িত্ব দিল তৃণমূল কংগ্রেস। নতুন দায়িত্ব পেয়ে স্বাভাবিকভাবেই আনন্দিত তিনি।
বিগত যে লোকসভা নির্বাচনে যেভাবে বাবার সাথে প্রচারে বেরিয়েছিলাম এবং দলকে যেভাবে আমি সাথে পেয়েছি, আগামী দিনে আগামী যে ইলেকশন আসছে সেই নির্বাচনেও যাতে দল সবাইকে সাথে নিয়ে আমি যে দলের হয়েই মানে সবার হয়ে কাজ করব, এই আশাই রাখছি সকলের সামনে।
শুক্রবার রাতে তার হাতে নিয়োগপত্র তুলে দেন জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দে ভৌমিক। আনুষ্ঠানিকভাবে এদিন তৃণমূলের নেতৃত্বে এলেও দলের সঙ্গে তার যোগ আগেই ঘটেছে, জেলা তৃণমূল সভাপতির দাবি।
মেখলিগঞ্জের মানুষ আমাদের দলের পাশে থেকে, পরেশ অধিকারীর পাশে থেকে তারা এই রায় দিয়েছেন। সেই রায়কে আমরা স্বাগত জানিয়েছি, আমাদের জয়ে আমরা আনন্দিত। যার জন্য অঙ্কিতা অধিকারীকে আমরা দলের সেক্রেটারি হিসেবে, জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা হিসেবে আমরা আজকে নিয়োগপত্র দিচ্ছি।
শিক্ষায় নিয়োগ দুর্নীতির ঘটনায় এখনও তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য সহ অনেকেই জেলবন্দি। চাকরির দাবিতে সরব যোগ্য প্রার্থীরা। এই আবহে চাকরি হারানো অঙ্কিতাকে তৃণমূল নতুন দায়িত্ব দেওয়ায় কটাক্ষ বিজেপির।
সবাই জানে তৃণমূল কংগ্রেস একটা দুর্নীতিগ্রস্ত দল এবং এই দলটার নীতি আদর্শ বলে কিছু নেই। হারমাদগিরি করে পশ্চিমবঙ্গের মসনদে তৃণমূল কংগ্রেস এখনো বিদ্যমান। সম্পাদকের মতন গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব দিয়েছে। এখান থেকেই বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেস দলটা যার ক্ষমতা আছে, যার পয়সা আছে এবং দুর্নীতিগ্রস্ত, দুর্নীতিপরায়ণ যে সমস্ত লোকেরা আছে তাদেরকে ওরা পদ দেয়। কিসের বিনিময়ে, কি কারণে?
প্রসঙ্গত, 20শে মে 2022 এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় চাকরিহারা তৎকালীন মন্ত্রী কন্যা অঙ্কিতা অধিকারীর চাকরি পান ববিতা সরকার। ঘটনাচক্রে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় অঙ্কিতা অধিকারীর বিরুদ্ধে বেআইনিভাবে চাকরি পাওয়ার অভিযোগ ওঠে। পরবর্তীতে তার চাকরি বাতিলের পাশাপাশি বেতনের টাকাও ফেরত দিতে হয়। সেই ঘটনার পর পেরিয়েছে 2 বছর। ফের শিরোনামে অঙ্কিতা অধিকারী। শশিকেশ রায়ের রিপোর্ট, calcutta news.